পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, সরকার থেকে সরকার G2G পর্যায়ে হওয়া চুক্তি অনুসারে বিপুল পরিমাণ চাল নিয়ে Bangladesh এর পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই প্রথমবার সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে Bangladesh এর পথে রওনা হয়েছে। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে উল্লেখ করেছে এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Bangladesh পাকিস্তান থেকে মোট 50,000 টন চাল কিনতে সম্মত হয়েছে। এই চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন TCP এর মাধ্যমে সরবরাহ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। চাল রপ্তানির প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের 25,000 টন চাল বর্তমানে Bangladesh এর পথে, বাকি 25,000 টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রথমবারের মতো Pakistan National Shipping Corporation PNSC একটি জাহাজ সরকারি কার্গো নিয়ে Bangladesh এর বন্দরে নোঙর করবে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি দীর্ঘদিন বন্ধ থাকা বাণিজ্যিক সংযোগ পুনঃস্থাপনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।